সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
কে একটা গান তৈরি করছে রে ভাই, গানের আগামাথা কিছু বুঝি না। গানটা শুনতে শুনতে আমার কান ঝালাফালা হয়ে গেছে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
এখন চারিদিকে এই গানটির যেভাবে ভিডিও দেখা যাচ্ছে, খাইতে গেলে,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
শুইতে গেলে,
সোনা বন্ধু তুই আমারে
কোনো কাজ করতে গেলে,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
কোথাও ঘুরতে গেলে,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
ডানে গেলে,
সোনা বন্ধু তুই আমারে
বামে গেলে,
বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
উপরে গেলে,
বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
নিচে আসলে,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
সোজা গেলে,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
বাঁকা গেলে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
পোলাপান নজর ঠিক করো। তালাকপ্রাপ্ত নারী থেকে শুরু করে
বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
মোটা চাচিও গানটারে ধর্ষণ করে দিছে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
যে একটা গরম।
এই চাচির কি কোনো সন্তান নাই? সন্তান থাকলে তারে বোঝাও এইসব করা ঠিক না।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটা লা।
আজকে আমি ভাবছিলাম এই ভিডিওতে কোনো গালিগালাজ দেবো না, কিন্তু এই খানকিমাকে এটা কি করলো? এর বাড়িতে কি কোনো পুরুষ নাই? কোনো পুরুষ থাকলে এরা বোঝাও এসব করা ঠিক না।